বিগুটা তোমার তোমার বিগুতে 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 এটা তোমার কি প্রিয়াটা করে দেয় নাই তোমার এটা?
পিয়া থাকে ওই হইছে জন্মের একটা শয়তান, মানুষের পেটে থেকে কথা নেয় কিন্তু নিজের পেটের কথা জীবনে কোনোদিন ছাড়ে না, ঠিক আছে?
বাবা, 600 650 বিঘ আছে।
ও মানুষের পেট থেকে কথা নেয় কিন্তু কখনো কথা ছাড়ে না। 01710 কই চলে গেল তো।
কিরে ভাই, কি নাম্বার এত এত নাম্বার দিতাছো রে ভাই? এত নাম্বার দিছো কে? আমার পোলা বিয়া করার দুদিন পরে নাম্বার দিয়ে কি করবো রে ভাই? ও ভাই, নাম্বার দিয়ে কি হবো রে ভাই?
ভাই আপনারা তো জানেন যেটা হচ্ছে বেঙ্গল লাইভ, লাইভে এসে সবাই ফান করে, বুঝতে পারেন?
যদি তোমার মাইয়া থাকে আমগো পোলা বিয়া করামো।
আমি মেয়ে মানুষ, তাই না? আমার মেয়ে মানুষ হয়েছি, স্বামীর ঘর করতে হবে, আবার এক স্বামী দিয়ে যে সারা জীবন পার হবে সেটারও কোনো কথা নেই। আর মেয়ে যখন হয়েছি তখন মা হতে হবে। মা হওয়াই হচ্ছে নারীত্বের আসল টান, তাই না? এটা কোনো ফ্যাক্ট না। একটা মেয়ের মা হওয়াই হচ্ছে তার গর্ব।
আমি জানি যে পুলিশ, আমি আমার কথা শোনো, আমি জানি পুলিশেরা মানুষের, শোনো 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 শোনো, আমি জানি এতটুকু একটা মেয়ে একটা পুলিশরা যারা মানুষের কাছ থেকে
আমার এখন ডিউটি নাই, ঠিক আছে? আমার এখন ডিউটি নেই, ফ্রি আছি, কথা বলতেছি। আর এখানে আছি হচ্ছে 20 থেকে 25 মিনিট, তারপর চলে যাব, শেষ। তাহলে আমার নাম্বার নেন। আপনি নাম্বার নিয়ে কি করবো? আপনার সাথে আমি প্রেম করবো? হুম হুম।
করুন, যার যার নাম্বার লাগবে আমার কাছে বললেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ, ভাইবার, বাড়ির ঠিকানা সবকিছু, ওনার অফিসের ঠিকানা ওখানে সব দিয়ে দিচ্ছি।
আপু আন্নে আর নোয়াখালী নিয়ে হেতে কিতা করছেন? ভাই আমি আন্নে নোয়াখালী নিয়ে আই কিচ্ছু হইনি, আই ও দুরানি জান, আই কদ্দুরানি কইছে, বুঝছেন? পোশাক পরে লাইভে আসা ভালো না। কেন ভালো না? আসলে কি হবে? হ্যাঁ আমারে দিয়েন ভাই, দিবেন ভাই। আপু আন্নের বাড়ি কনে? মোর বাড়ি বরিশালে।
আপনি কি আসল পুলিশ?
মোর বাড়ি বরিশাল ভাই, বরিশালের উজিরপুরে, বুঝিনি? মোর একবারে হেই লঞ্চের আগাতুরটা আই সারা রাত দুদিন পরে আবার হে আগাতুরটা যাই রে ভাই। খেতা কাপড় গাঁটটি গুল কইরা লঞ্চের মধ্যে বইয়া এরপরে যাই ভাই। বহুত কষ্ট হয় বরিশাল যাইতো।
তুমি বিগুলাটা কবে খুলছো? কবে খুলছো?
কেন ওইখানে দেখা যায় না?
হুম,
দেখা যায় না? তাও কত?
হ্যাঁ,
6 মাসের বেশি হয়েছে।
বিগুলা বিগুলা কবে খুলছো?
6 মাসের বেশি হয়েছে, 6 মাসের বেশি।
আমারই কল ছয় মাসের বেশি হয়েছে, 6 মাসের বেশি হয়েছে।
October, November, December, January, December, November, এটা হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগেরটা যেটা ছিল ওটা প্রায় 6 মাসের মতো, আর এটা হতো কত, 3 মাস।
এটা এটা 3 মাস হয়েছে। এটা
আগেরটা বেশি ছিল, এটা 3 মাস।
এটা হচ্ছে 3 মাস।
আগেরটা ছিল বউয়ের যেন বউ সাজে একটা ছবি দেওয়া। নতুন। মোর বাড়ি বরিশাল। ওমর আল্লাহ, আন্নে দেখি মুগো দেশে খুব ভালো লাগলো। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো তুমি কি এখন তুমি কি এর আগে আমার আগের আইডি যেটা ছিল, আমার আমার আগে যে আইডিটা ছিল ওই আইডিটার ভিতরে কি পাইছিল আমারে?
এর জন্য তো আমার আগের আইডিও ব্লক করে দিয়েছি, এখন নতুন আইডি খুলেছি।
আমার আগের আইডিটা আগের পাইছিলা?
ওকে সমস্যা নাই, আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? আজকালের মধ্যে আমি এটাও চেঞ্জ করে দিচ্ছি, আমি নতুন করে একটা নিয়ে নেব।
এটা তো আমার নতুন আইডি, আগের আইডি আমার বলক হয়ে গেছে গা। আমার এই আগের আইডিটা কি পাইছিলা তুমি?
আপু মেসেজ করো না কেন ভাইয়া? আসলে এত দ্রুত যাচ্ছে যে পড়তে পারছি না। না আমি আসলে আসল পুলিশ নয়, আসল পুলিশ কেমন হয় জানি না। হ্যাঁ আপু, লুকিং নাইস, ধন্যবাদ। একটা ফোন দিন, চেষ্টা করব। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা হবে না? অবশ্যই হবে, হবে না কেন, একটু কথা দিতে হবে। ভাই বাংলায় তো ভালোভাবে বলতে পারি না, আবার তো আপনি আরবি দিচ্ছেন। বাবা বাবা, ও মাই গড, এত। আপু ঘুমাবে না? হ্যাঁ ঘুমাবো। আপু তুমি কোন থানার পুলিশ? এখন আছে বর্তমানে টাঙ্গাইল মডেল থানা। আপু কি খবর? আপু কল দাও, আমার বাসা নোয়াখালী। বাহ, নোয়াখালী কোন জায়গায়? হেনি নি?
তোমার নেট প্রবলেম
আর বাড়ি নোয়াখালী হেনি। লাইভের মধ্যে তুমি সেরা। কিন্তু কেন? আপনি কি আবি আবি আল্লাহ, কিছু তো একটা হয়েছে। হ্যাঁ আপু, এখন ওই পুলিশ কল দেন। হ্যাঁ দেবো।
বলতেছি, তোমার নেট প্রবলেম।
পুলিশ দেখলে ভয় করে কেন? আমি একটু কল, আমার একটু কল হবে? হ্যাঁ অবশ্যই হবে, তবে আজকে মনে হয় হবে না।
বাবা হ্যাঁ,
পুলিশ আপু, আমার মেয়ে পুলিশ দেখি। আচ্ছা আচ্ছা, আপু আপনার বাসা কোথায়? ও মোর আল্লাহ রে, মোর বাড়ি হচ্ছে কেরানীগঞ্জ, নদীর হেই পারে, পুরান ঢাকায়। আমার এই চেহারাতে নায়িকা হওয়া যাবে না, তাহলে আমার খুব ইচ্ছে ছিল আমি নায়িকা হব, ঠিক আছে, কিন্তু হতে পারলাম না, দুঃখের বিষয়। হাতিটা খুব সুন্দর, ধন্যবাদ। আপনারা সবাই অনেক অনেক ভালো। নোয়াখালী সোনাইমুড়িতে। আচ্ছা,
হ্যাঁ
ও মাশাআল্লাহ, আমি দোয়া করি আপনি নায়ক হন, ভালো হবে। পুলিশ বিয়ে করলে কি হবে? পুলিশ বিয়ে করলে কি হবে? Call me. Hi. Please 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 please. যাচ্ছে না, কি করব? No, thank you. Call হবে কি? উফ, পড়তে পারছি না। সালাম ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। হাই, কল দাও। আপু আমার SMS করিস নাকি? চোখে তো দেখতে পাচ্ছি না এখন একদম।
মাই গড, 11:30 বাজে। বোন কল হবে, বোন কল হবে, তাই না? বোন কল হবে। উফ, চলে যাচ্ছে রে। উফ, কীভাবে কোথায় গেল? না। কলকাতায় আসবেন? কলকাতায় আসবো। প্লিজ আপু, ফুল চুরি করে না।